কেউ যেন না জানে, চুপে চাপে গোপনে বের হয়ে গেছে ফেরাউন বাহিনী নিয়ে মুসারে মারার জন্য। কিন্তু কেউ যেটা না জানে সেটাও জানেন কে? জোরে বলেন কে? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখ দিয়ে আমি আর আপনি যা করি কেউ জানে না, কি দেখতেছি ওইটাও জানেন কে? মনে মনে যা কল্পনা করি আমি ছাড়া কেউ জানে না, সেটাও জানেন কে? ফেরাউন গোপনে গোপনে মুসারে মারার জন্য বের হইছে, মুসাও জানে না, বনি ইসরাইলও জানে না। কিন্তু এই বাহ বের হওয়া, এই বাহিনী নিয়ে বের হওয়া ফেরাউনের কথা জানেন কে? আল্লাহ খবর পাঠায়া দিছে, ও মুসা, আর আপনি মিশরে থাইকেন না, ফেরাউন আপনারে মারার জন্য আসতেছে। দেখেন আমার আল্লাহ ফেরাউন রে কত সুযোগ দিছে, কত সুযোগ দিছে, মুসারে মারার জন্য আসতেছে। আল্লাহ চাইলে তখনই আযাব পাঠাইতে পারতেন, কিন্তু আমার আল্লাহ তখনও আযাব পাঠান নাই। আল্লাহ উল্টো ফেরাউন রে সুযোগ দিয়ে বলছেন, মূসা আপনি মিশর ছেড়ে চলে যান। হযরত মূসা আল্লাহর হুকুমে বনি ইসরাইলকে নিয়ে মিশর ছেড়ে চলে যাওয়ার জন্য রওনা হয়েছেন। যাইতে যাইতে যখন কিনা অনেক দূর চলে গেছেন, ফেরাউনের কানে আওয়াজ আসলো, মূসা তো জায়গায় নাই, বনি ইসরাইল নিয়ে মিশর ছেড়ে পালায়া যায়। বলে যেই রাস্তা দিয়া যায় ওই রাস্তা দিয়া মুসারে ধাওয়া করো। হযরত মুসার পিছনে বাহিনী ফেরাউন চালায়া দিল। হযরত মুসা সামনে, ফেরাউন পিছনে। হযরত মুসা আগে যায়, পিছনে ফেরাউনের বাহিনী আসে। চলতে চলতে হযরত মুসা একেবারে সামনে রাস্তা শেষ, আইসা দেখে সামনে বিশাল উত্তাল উন্মুক্ত নদী, সামনে আর যাওয়ার রাস্তা নাই, রাস্তা শেষ, সামনে গেলে পানির মধ্যে ডুবে পড়ে মরতে হবে, সামনে রাস্তা নাই। পিছনে তাকিয়ে দেখেন ফেরাউন বিশাল বাহিনী নিয়ে আসতেছে, পিছনে যাওয়ার উপায় নাই, কারণ পিছনে গেলে দুইরা দুইরা কচু কাটা করবে। কি করব, কোথায় যাব, সামনেও রাস্তা নাই, পিছনেও রাস্তা নাই, রাস্তা কোথায় পাবো? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ভয়ের কোনো কারণ নাই, কারণ যেখানে রাস্তা নাই সেখানেও রাস্তা বানায় দিতে পারেন কে? ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যদি ভয় করতে হয় দুনিয়াতে একজনকে করতে হবে, জোরে বলেন কে? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহরে ভালোবাসবে, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমার হুকুম মানতে যায়, আমার পথে চলতে গিয়ে যদি কখনো তারা মুসিবতে পড়ে যায়, ওই মুসিবত থেকে বের হওয়ার রাস্তা বানায়া দেন কে?
জোরে কন কে? আল্লাহ বলে, মূসা রাস্তা নাই কিন্তু ভয়ের কোনো কারণ নাই, কারণ রাস্তা যেখানে নাই সেখানেও রাস্তা বানান কে? আল্লাহ বললেন, মূসা যান যান নদীর পানির কাছে যান। হযরত মূসা আল্লাহর হুকুমে নদীর পানির সামনে চলে গেলেন। আল্লাহ বললেন, হাতের লাঠিটা উঠান। হাতের লাঠি উঠেছেন, বলেন পানির মধ্যে বাড়ি দেন। হযরত মূসা পানির মধ্যে বাড়ি দিলেন, সাথে সাথে আল্লাহ নদীর পানিরে ডাক দিয়া বলে, ও নদীর পানি, আমার মূসা যেখানে যে কয়টা বাড়ি দেয় ওখানেই আমার মূসার জন্য দুই দিকে সইরা যাবা, দেয়ালের মতো দাঁড়াইয়া তুমি নদীর বুকে আমার মূসার জন্য রাস্তা বানায়া দিবা। হযরত মূসা আলাইহিস সালাম নদীর পানির সামনে যা বাড়ি দেন, একটা করে বাড়ি দেন আর নদীর পানি দুই দিকে সরে একটা করে রাস্তা হয়ে যায়। হযরত মূসা বারোটা বাড়ি দিলেন, আমার আল্লাহ তার জন্য বারোটা রাস্তা বানায়া দিলেন। বনি ইসরাইলের বারোটা কবিলা ছিল, বারো কবিলা বারোটা রাস্তা দিয়া নাইমা গেছে। এবার তারাও চলতেছে, পিছনে ফেরাউনও আইতাছে। আহে নাকি আহে না? আসে নাকি আসে না? ফেরাউন এবার আসতে আসতে যখন কিনা নদীর পারে আসছে, আইসা দেখে মূসা একেবারে নদীর মাঝখানে, আর নদীর মাঝখানে রাস্তা হয়ে রয়েছে। রাস্তা দেখাই ফেরাউনের আশেপাশে যত চাল্লি আছে সব বলা শুরু করছে, মহামান্য ফেরাউন আপনি আইছেন তাই রাস্তা হইছে।